What is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউ নিয়ে। তো আজকের আইডিটিতে সিজন সিক্স থেকে অল ইলাইট পাস, তার সাথে টপ টপ ইনকুবেটর বান্ডেল রয়েছে, তার সাথে রয়েছে ছয়শো প্লাস ড্রেস কালেকশন, তার সাথে ছিয়াত্তর লেভেল, সাঁত্রিশ হাজার লাইক, চোদ্দোটা ইভোগান রয়েছে। তো ভিডিওটা যাদের ভিডিওতে চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা হয়। আর আপনাদের বন্ধুদের বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ভিডিওটা কেউ কষ্ট করে স্কিপ করবেন না। চলে যাচ্ছে ফুল ভিডিওতে। দেখতে পাচ্ছেন ছিয়াত্তর লেভেল, তার সাথে সাঁত্রিশ হাজার লাইক, ফুল গোল্ডেন প্রোফাইল, দুইটাই লাইট পাস ছাড়া। ভোল্টে চলে যাচ্ছি। ভোল্টে season seven, season eight, season six, তার সাথে ব্ল্যাক টি শার্ট দেখতে পাচ্ছেন। সিজন ওয়ান তো এটা জানেনই। তো এটা দেখতে পাচ্ছেন ইভো বান্ডেল, যেটা ফুল ম্যাক্স করা দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও রয়েছে, এটা ইভো বান্ডেল লেভেল টু। তার সাথে এগুলো বইয়ে লাইট পাসের বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন। এটা একটি ইনকুবেটর বান্ডেল, খুবই সুন্দর। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর। তার সাথে এটিও একটি ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটিও একটি ইনকুবেটর বান্ডেল। তার সাথে পেয়ে যাচ্ছে সিজন নাইনের লাইট পাস। তার সাথে এই বান্ডেলটাও পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে কি কি রয়েছে ফুল ভিডিওটা কষ্ট করে দেখবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ইনকুবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এটি একটি diamond royal bundle, incubator bundle দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, সামুরাই বান্ডেল রয়েছে, লোকেশ ক্যামেরা বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই ডেভিল হান্টারের বান্ডেলটাও রয়েছে। তার সাথে ওয়ান ইয়ারের বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে বিস্কুটের বান্ডেলটাও রয়েছে। তার সাথে রয়েছে সামুরাই বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডেল। তার সাথে হিপ হপ বান্ডেল পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি রয়েছে, লোকেশ ক্যামেরার বান্ডেলটা মনে হয় উপরে ফেলায় আসছে। হুম, এমনিতে লোকেশ ক্যামেরার বান্ডেল রয়েছে অ্যাকাউন্টটিতে, তো তো তেমন কিছু দেখতে পাচ্ছেন, আপনারা দেখে থাকলে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু ড্রেস আপ রয়েছে যেগুলো খুবই সুন্দর, মানে একটু পুরানো, অতটাও পুরানো না, ফুল বান্ডেলে রয়েছে। এটা ইয়েলো ক্রিমিনাল, তার সাথে এগুলো রয়েছে। ইমোট রয়েছে ছিয়ানব্বইটার মতো। ওয়েপন কালেকশনও চলে যাচ্ছে, Evo M four one level three, তার সাথে এই দুটা রয়েছে। শোডাউনের গানের স্কিন, মোটামুটি ষোলোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। একে লেভেল সেভেন, তার সাথে এখানে টুকটাক জিনিসপত্র। তো এখানে এম ফোরটিনে তেমন কিছু নেই। স্কার লেভেল সেভেন দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি সতেরোটার মতো স্কিন রয়েছে। গ্রোজা লেভেল টু, তার সাথে এখানে মোটামুটি ছয়টার মতো স্কিন রয়েছে। ফার্মাস লেভেল থ্রি মোটামুটি তেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি।
ইভো এক্সএম এইট নেই, বাট ইনকুবেটার একটা এক্সএম এইটের স্কিন রয়েছে, বাট দুইটা লেজেন্ডারি পেয়ে যাচ্ছি। এ এন নাইনটি ফোর তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে মোটামুটি এগারোটা স্কিন। এইউজির মোটামুটি একটা, দুইটা, তিনটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। প্যারাফেলা দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে উডপেকারের মোটামুটি একটাই রয়েছে স্কিন, তার সাথে এগুলো টুকটাক জিনিসপত্র। তো এম সিক্সটির এই গান স্কিন গান স্কিনটাও রয়েছে, যেটা খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। Evo U M P level seven ইনকুবেটারের top স্কিনটাও রয়েছে, মোটামুটি আঠারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা। M P five level sub level four, তার সাথে এখানে মোটামুটি স্কিন রয়েছে। Cobra M P forty level seven, তার সাথে এটা রয়েছে level two. Flashing M P forty green poker রয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি পনেরোটার মতো স্কিন রয়েছে। পি নাইনটির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল ফোর, তার সাথে এখানে মোটামুটি অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ভ্যাক্টরের তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Evo M ten level seven, এই দুটোটাই লেভেল সেভেন দেখতে পাচ্ছেন। ইভো টু শোটা নেই, বাট লেজেন্ডারি গান স্কিন সেরা একটা স্কিন রয়েছে। তার সাথে আর কী কী রয়েছে, ফিসের স্কিন রয়েছে, ইভো ফিস লেভেল ফাইভ, তার সাথে ওয়ালের মোটামুটি একত্রিশটার মতো স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডিটিতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন, বাবা মার সেবা করবেন।